সকাল সকাল চলে এসেছি ট্যাপের পাড়ে জল নেওয়ার জন্য। তো এখন 7টা বেজে গেছে, জলও চলে এসেছে। আমি ভাবলাম আগে জলটা নিয়ে আসি, তারপরে কাজকর্ম হবে। তো বন্ধুরা, মানে সকালবেলা জলটা নিয়ে আসলে না কী হয় যে দুপুরবেলা কাজের চাপটা একটু কমে, না হলে আবার দুপুরে কাজের জন্য মানে এত কাজের চাপ থেকে আর জলে আনা হয় না। সেই জন্য সকাল সকাল জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে এখন বাসি কাজকর্মে লেগে পড়েছি। আর আজকে সকাল সকাল যা রোদ উঠে গেছে, মানে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ জানালা দিয়ে কতটা রোদ ঢুকছে ঘরের ভিতরে। তো দেবা ঘুম থেকে উঠে পড়েছে, বিছানাটা তুলে নিয়ে তারপর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। এই যে দেবা ঘুম থেকে উঠেছে, তো ওকে বলছি ব্রাশ করার কথা। তো ব্রাশ করে তারপর আবার খালি পেটে ওষুধ আছে, ওষুধটা খাওয়ার পর ও কী খাবে তাই জিজ্ঞাসা করছিলাম। তো বলছে গোলা রুটি নাকি খাবে। আমি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ঘরটা মুছে নেব, রান্নাঘরও পরিষ্কার করতে লাগবে। তো এগুলো কাজকর্ম সব কিছু করে নেব। সকালবেলা যা সমস্ত কাজবাজ থাকে সেগুলো করে নেব। তো দেবা যেহেতু গোলা রুটি খাবে সেই জন্য এগুলো কাজবাজ সেরে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। মানে রান্নাঘরে এসে হচ্ছে কি গোলা রুটিটা ওকে ভেজে দেবো, যেহেতু খালি পেটে ওষুধ আছে, ওষুধ খাওয়ার পর কিছু একটা ওর খেতে লাগবে। তো যে ঘরটা ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো গ্যাসের ওভেন টোভেন এগুলো একটু মুছে টুছে নিয়ে হচ্ছে কি হাঁড়ি কড়াই এগুলো আছে, এগুলো হচ্ছে কি মেজে নেব। তো জল নিয়ে এসেছি, জল কিন্তু এখনও ঘরের ভিতরে রাখিনি, কারণ কি গ্যাসের টেবিলটা মানে এটা এখনও মোছা হয়নি। তো এখন হচ্ছে কি যে মুছে নিলাম, মুছে নিয়ে এখন এই যে জলগুলো উপরে রেখে দেবো। তো এই যে জল নিয়ে আসলাম আজকে, মনে করো যেদিন বেশি গরম পড়ে, আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, জল কিন্তু শেষ হয়ে যাবে মনে হচ্ছে, মানে আগামীকাল সকালবেলায় জল আনতে লাগবে। যাই হোক, আমি স্নান করে নিয়েছি বন্ধুরা, বাসি কাজকর্ম সেরে স্নান করে যে দেবা বললো যে গোলা রুটি খাবে, ওর জন্য গোলা রুটি ভাজছি। তো দুইটা গোলা রুটি করবো, একটা আমার জন্য একটা ওর জন্য। আমিও একটু খেয়ে জল খেয়ে নেবো সকালবেলা। তো দেখো কেমন হয়ে গেল, একটু ভেঙে ভেঙে যাওয়ার মতো হয়ে গেল। তো এই যে গোলা রুটিটা দিয়েছি ওকে, ও পুরো গোলা রুটিটা কিন্তু খেয়ে নিয়েছে, একটু কেটে কেটে দেবো খুন্তিটা দিয়ে। তো গোলা রুটি ভাজা হয়ে গেছে, আর একটা হচ্ছে কি ভাজা বসিয়ে দিয়েছি, দেবাকে দিয়ে দিয়েছি জলের বোতল, তারপর হচ্ছে কি গোলা রুটি। আর ও হচ্ছে কি শুয়ে শুয়ে মোবাইল দেখছে। ওর ব্রাশ করা হয়ে গেছে, সকালে খালি পেটে ওষুধ হয়ে গেছে খাওয়া, খাওয়ার পরেও ওষুধ আছে, মানে তিন বেলায় এতগুলো করে ওষুধ না কোনটা কখন খাওয়াবো বুঝে উঠতে পারি না। তো ওকে খাইয়ে দিয়ে এখন হচ্ছে কি আমি একটু গোলা রুটিটা খেয়ে নিচ্ছি সকালবেলা। তো গোলা রুটি খেয়ে হচ্ছে কি একটু জল খেয়ে নেবো। আর আমাদের বাড়ির বাইরে অনেকগুলো লোক এসে ওখানে গল্প করছে, তাই দেখছি কিসের গল্প করছে সেটা জানি না। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল 9:30 বেজে গেছে। তো কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। তো দেবার বাবা গেছে বাজারে, তো বাজার থেকে নিয়ে আসুক, কী কী রান্না করবো সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। যাই হোক, আর আজকে কি হয়েছে, তো কয়েকদিন ধরে তো মনে করো কি বলো তো, ওই যে আমার মামা যে মারা গেছে, তো ওখানে তো হবিষ মানে দেওয়ার জন্য যাওয়ার জন্য মানে ইয়ে চলছে, কিন্তু যাওয়া আর হচ্ছে না, এটা সেটা প্রবলেম চলে যাচ্ছে। তো ফাইনালি আজকে মানে যাওয়াই লাগবে, কারণ কি আজকে হচ্ছে 10 দিন, 11, 12, আর 2 দিন মাত্র আছে। 2 দিনের মধ্যে না দিলে 13 দিনের দিন তো শ্রাদ্ধ শুরু হয়ে যাবে, শ্রাদ্ধ হবে 14 দিনের দিন মৎস্যমুখী। তো হচ্ছে কি আজকেই যাবে, কালকে যাওয়ার কথা ছিল, কালকে আবার কি হয়েছে, ওই যে ওই জায়গায় গেছিলো, আস্তে আস্তে দেরি হয়েছে। তারপরে দুধও মা গরম করেছে, কাঁচা দুধ দিতে হয় যেহেতু, সেই জন্য আজকে মাকে বলে রেখেছি যে আজকে যেন দুধটা কাঁচায় রাখে। ওর বাবা ফলমূল, চিনি, ধূপকাঠি এগুলো আনতে গেল, আর আমাদের বাজারের জন্য মানে আমাদের খাওয়ার জন্য সবজি আনতে গেল। তো আজকে সকাল সকাল যা রোদ উঠে গেছে কি আর বলবো। মাও নাকি আজকে হবিষ দিবে, মানে আমাদের দুই বাড়ি থেকে আজকে হবিষ দেওয়া হবে, আমাদের বাড়ি থেকে আর ওই বাড়ি থেকে। তোর বাবা একাই যাবে না, মানে মার সঙ্গে যাবে, মা যাবে আর মার সঙ্গে গিয়ে দিয়ে আসবে। যেহেতু অনেক দিন আগে গেছিলো তো ভুলে গেছে নাকি বাড়ি, আর ভুলে যাওয়া বড় কথা না, ভুলে তো যায় না, কিন্তু কেমন একটা লাগে না একা একা যেতে, সেজন্য মার সঙ্গে যাবে। মাকে ফোন করেছি, মাও নাকি যাবে। যাই হোক কি আর বলবো, দেবার হচ্ছে কি ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খেয়ে ও হচ্ছে কি ওই যে আসলো ওর বাবা, ওষুধ খেয়ে ও একটু পিৎজা খেলো, গোলা রুটি।
তো দেখো বলতে না বলতে দেবার বাবা হচ্ছে কি বাজার থেকে চলে আসলো, আর কি কি নিয়ে এসেছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো আগে হচ্ছে কি এই যে লেস, তো ডাক্তার কিন্তু এগুলো খেতে না করে দিয়েছে, তবু হচ্ছে কি এতটা জেদ করে বাহানা করে না দিলেও নয়। তো আমাদের খাওয়ার জন্য সবজি টবজি এগুলো নিয়ে এসছে, আর এই যে ফলগুলো দেখতে পাচ্ছ এগুলো ফল নিয়ে এসছে, যেখানে যাবে মানে মামার বাড়িতে যে যাবে হবিষ দিতে। তো দুধ আছে হচ্ছে কি ওই বাড়িতে, আমাদের এখানে না দুধ পাওয়া যায় না, পয়সা থাকলেও দুধের খুবই অভাব। তো ওই বাড়িতে যেহেতু মা গায়ের দুধ ছেঁকে সেই জন্য মাকে বলে দিয়েছে, আর মারাও আজকে হবিষ দিবে, তো সেই জন্য একসঙ্গে যাবে। তো আতপ চালও কিন্তু মা দেবে। আমাদের এখানে হচ্ছে কি এই যে ফল নিয়ে এসছে শশা, তারপরে ডালিম, আম। তো এখন কিন্তু আমের সিজন না, তবু মানে আম বেশি একটা এখন আর পাওয়া যায় না, এখন হচ্ছে কি আপেলের সিজন। তো নাশপাতি নিয়ে এসছে, ডালিম নিয়ে এসছে, শশা, আম আর হচ্ছে কি আপেল নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ এই ফলগুলো নিয়ে এসে, এগুলো নিয়ে যাবে। আর হচ্ছে কি চিনি নিয়ে এসে, ধূপকাঠি নিয়ে এসে, আর ওই বাড়ি থেকে তো দুধ আর হচ্ছে কি আতপ চাল নিয়ে নেবে। তো আমি কি করছি, আর একটা ঠোঙা নিয়ে এসে হচ্ছে কি আমগুলোর ওখানে যে ডালিম, তারপর হচ্ছে কি নাশপাতি এগুলো ছিল, তো শশাগুলো এগুলো ছিল, এগুলো আলাদা করে নিচ্ছি, কারণ কি আমগুলো একটু নরম হয়ে গেছে, যে বুঝতেই পারছো আমের এখন সিজন না, আমগুলো মানে বেশি একটু চাপার মধ্যে থাকলে না নষ্ট হয়ে যাবে, সেই জন্য আলাদা আলাদা করে ভাগ করে রেখে দিচ্ছি, যখন যাবে তখন এগুলো নিয়ে যাবে। তো ব্যাগের ভিতরে যে সব কিছু রেডি করে রাখলাম, যখন যাবে নিয়ে যাবে। তো এখন হচ্ছে কি তো রান্না বান্না বসাবো, কি রান্না করব, এই যে আমাকে বলছে ভেন্ডি ভাজা করার জন্য, শাক ভাজা, ভেন্ডি ভাজা আর হচ্ছে কি মুসুর ডাল। আর হচ্ছে কি আজকে মাছ মাংস ডিম কিছু রান্না করবো না, এমনিতেই রান্না করব। শাকগুলো বেছে নিচ্ছি এখন। তো শাকগুলো হয়েছে কি বলো তো, মানে 2-3 দিন মনে হচ্ছে আমার হয়ে গেছে তোলার, সেজন্য না কেমন একটা হয়ে গেছে ঢেঁকি শাক। তো ঢেঁকি শাক টাটকা না থাকলে না ভালো লাগে না, টেস্ট লাগে না। 2-3 দিন হয়ে গেলে কেমন যেন একটা হয়ে যায়, বেশি একটা নেওয়াও যায় না। তো ঢেঁকি শাক আর লাল শাক একসঙ্গে হচ্ছে কি ভাজা করে নেব। তো এখন শাকগুলো বেছে নিচ্ছে। আর একদিকে দেখতে পাচ্ছ গামলার মধ্যে ভেন্ডিগুলো রাখা আছে, তো ওগুলো ধুয়ে তারপরে কাটবো। ভেন্ডি কাটার পরে ধুলে এতটাই পিছলা পিছলা হয়ে যায়, ভাজা করতে খুবই অসুবিধা হয়ে যায়, সেজন্য আগে ধোবো, তারপরে হচ্ছে কি ভাজা করে নেব। তো বন্ধুরা দেবার বাবা তো মনে করো 3টা কি 3:30টার দিকে হচ্ছে কি বাড়ি থেকে ওই বাড়িতে যাবে, তারপর হচ্ছে কি মার সঙ্গে যাবে।
এই যে দেবা স্নান হয়ে গেছে, এখন ভাত খাবে। ভাত তো এখনো হয়নি। সরো সরো, খোলো খোলো, ওখানে পোড়া লাগবে, আমি ঢেঁড়স ভাজা বসাইছি। সরো সরো খোলো, দেখো তাহলে কেমন ঢেঁড়স ভাজা এখনো পোড়া লাগবে। ওই যে মৌমাছি এসে যাও, সরো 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 সরো, গন্ধ পেয়েছে দেখো না।
তো রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে কি ওদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, আর দেবা আমার সঙ্গে খেলা করছে। মানে মাঝে মধ্যে ওর সঙ্গে রান্নাও করি, এদিকে আবার ওকেও দেখতে লাগে, মাঝে মধ্যে ওর সঙ্গে খেলাও করতে লাগে। আর যা গরম পড়েছে দেখতে পাচ্ছ, একদম পিঠটা আমার ঘেমে কি হয়ে গেছে। তো আজকে একদম প্রচণ্ড গরম পড়েছে। এই যে হচ্ছে কি ডাল আমার হয়ে গেছে, মুসুর ডাল করেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এখন। এখন শাকটা বসিয়ে দেবো। আর কি হয়েছে, রসুন ছিল না ঘরে, রসুন ছাড়াই আজকে মানে শাকটা রান্না করেছে। শাক না রসুন ছাড়া আবার ভালোই লাগে না, কেন জানি না, রসুন একটু ফোড়ন দিলে খুবই ভালো লাগে খেতে। তো আজকে যে দেবার বাবা ওখানে যাবে, তো আমারও মনটা একটু চাইছিলো যাওয়ার জন্য, দেখা করার জন্য দিদা দাদুর সঙ্গে। তো কি করব বলো, যাওয়া যাবে না আমার, মানে দেবার জন্য যাওয়া যাবে না, আমি গেলে তো দেবাও যাবে, সেই জন্য যাওয়া যাবে না। আর তো দেবার বাবা বলছে যে শ্রাদ্ধ বের হয়ে যাক, তারপরে একদিন ভালো দিন দেখে তারপরে তোমাদেরকে নিয়ে যাবো। যেহেতু এখনও অসুখ বাড়ি আছে, শ্রাদ্ধ শান্তি এখনও হয়নি, তো আগামী হচ্ছে কি সোমবার শ্রাদ্ধ হবে, মঙ্গলবার মৎস্যমুখী হবে। তো শ্রাদ্ধ শান্তি সব কিছু বের হয়ে যাক, তারপরে হচ্ছে কি যাব। তো এরকম শ্রাদ্ধ বাড়িতে না খুবই মানে কান্নাকাটি, মানে বুঝতেই পারছো যেহেতু একদম কম বয়সী একটা মানে ছেলে মারা গেছে, যা শ্রাদ্ধ করবে কিনা বাবাই, মানে বাবাই হচ্ছে কি ছেলে শ্রাদ্ধ করবে, বুঝতেই পারছো কতটা দুঃখজনক বিষয়। তো যাই হোক, মানে কি আর করা যাবে, যেহেতু ঘটনাটা ঘটে গেছে, এমন একটা বিপদ চেপে গেছে, করার কিচ্ছু নেই। কপালে যেটা আছে সেটা কেউ মানে ঠেকাতে পারবে না, সেটা করতেই লাগবে। তো এই যে আমার বড় পিসি শাশুড়ি এখানে হচ্ছে কি তরকারি কাটছে, এসছে হচ্ছে কি ছোটো পিসি শাশুড়ি বাড়িতে, মানে বোনের বাড়িতে এসছে। আমি আবার এসছি এদিকে গরু দেখতে। তো পিসি শাশুড়ি যে বড় কড়াইটার মধ্যে হচ্ছে কি ধান সেদ্ধ করেছে।
তো আজকে যা রোদ পড়েছে মনে হচ্ছে একদিনে ধান সব শুকিয়ে যাবে। যে পিসে শ্বশুর এখানে বসে আছে, তো গরু ছাগলগুলোকে দেখে একটু এখানে ছায়ার মধ্যে বসে আছি। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে কি টেপি, টেপিকে এখানে গাছের ছায়া বাঁধলাম। তো একটু পরে আরও এখানে ছায়া পড়বে, এখানে ও ঘাস খেতে থাক।
উফ কি গরম আজকে, রোদ দেখে একদম ভয় লাগছে, কি আর বলবো। তো সকালবেলায় টেপিকে বেঁধে গেছি, এসে দেখি একদম হাঁপাচ্ছে রোদের জন্যে। এই যে ছায়ার মধ্যে বাঁধলাম, এখানে একটু পরে গাছের ছায়া আসবে। এই যে আর লক্ষ্মীকে ওদিকে বেঁধেছি। এই জায়গাটা কি সুন্দর একটু ঠান্ডা। আজকে যা গরম যা রোদ দেখেই ভয় লাগছে, বাইরে বেরোতে ইচ্ছে করছে না। রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া এখনও হয়নি। আগে টেপি লক্ষ্মীকে ছায়া বাঁধি, তারপরে খাওয়া দাওয়া।
তো বন্ধুরা বাড়ি এসে ভিডিও এডিট করলাম। তো ভিডিও এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, এখন 2:30টার মতো কিন্তু বেজে গেছে। এই যে শাকের খোসাগুলো মানে শাকের ডান্ডি টান্ডি এগুলো হচ্ছে কি রেখে দিয়েছে ঠোঙার মধ্যে, ওগুলো লক্ষ্মীর জন্য রেখে দিলাম। তো লক্ষ্মীর জন্য এখন জলটা রেডি করে ওকে আনতে যাবো। আর ছাতা নিয়েছি, প্রচণ্ড রোদ উঠেছে, থাকতে পারছি না এই রোদের মধ্যে, বারবার যেতে যেতে একদম মাথার ব্যথা উঠে যাবে কখন জানি না, সেজন্য ছাতাটা নিয়ে নিয়েছি। তো লক্ষ্মীর জন্য জল রেডি করে যে গামলার মধ্যে জল নিলাম, তো টেপিকে খাওয়াবো। আর ভাবলাম যে জলগুলো ঢেকে রেখে যাই, কারণ কি এখানে লবণ টবণ চাল ধোয়ানি জল ভাতের মাছ সব কিছু আছে, তো যদি আবার অন্যের গরু এসে খেয়ে ফেলে তাহলে আবার লক্ষ্মীর খাওয়া হবে না। তো টেপি লক্ষ্মীকে জল খাইয়ে দিয়ে এখন বাড়ির পাশে যে একটা গাছের ছায়া বসেছি, আর এখানে এত সুন্দর পাখি ডাকছে, খুব সুন্দর কিচির মিচির করে ডাকছে, তাই এখানে বসে বসে শুনছি। তো বন্ধুরা এখন বাজে 4টা। তো এখন ওই যে ও যাবে, ব্যাগটা বেঁধে নিয়েছে গাড়ির মধ্যে, আর গাড়িটা একটু মুছে নিচ্ছে। দিনাটা গেছিলো তো একদম গাড়িতে কাদায় ভর্তি। তো এখন ও যাক, তারপরে কখন আসে। আর ওকে বলেছি যদি কোনো ভিডিও করতে পারো তাহলে একটু তুলে এনো, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর ওখানে গিয়ে অল্প একটু সামান্য একটু ভিডিও করেছে। এই যে আমার দাদু মানে মামার হচ্ছে কি বাবা ওখানে বসেছে, সবাই যে হবিষ নিয়ে এসছে তাই মানে ওখানে সবার সঙ্গে গল্প করছে। আর এখানে প্যান্ডেল করছে, যে বন্ধুরা বলেছিলাম যে পাকা বাড়ি করছে, তো এই যে ঘর করছে, যে মামা মারা গেলো মামার পয়সা দিয়ে ঘর হচ্ছে, কিন্তু ঘরের মধ্যে আর থাকতে পারলো না।
আর হচ্ছে কি এই যে মামার মা মানে আমার দিদা, তো যে ঘর করছে ঘরের ভিতরে তো আর থাকতে পারলো না, তাই মনে হচ্ছে কি ঘরের মধ্যেই কাজ হবে, যে কাজগুলো আছে শ্রাদ্ধের কাজগুলো ওই ঘরেই হবে। তো দিদা আর দাদু আমার কেমন দিদা দাদু হয় বলছে, আমার যে নিজের দিদা আছে দিদার হচ্ছে কি ভাই, এই যে আমার দিদাটা দিদার ভাই আর ভাই বউ, তো দিদা কিন্তু এই বাড়িতেই থাকে। তো এখানে হচ্ছে কি এই যে খাওয়া দাওয়ার এখানে প্যান্ডেল হবে, আর ওদিকে ঘরের ভিতরে হয়তো শ্রাদ্ধের কাজ হবে। আর যে মামা মারা গেছে সেই মামা ছোট ভাই। তো এতটুকুই ভিডিও করেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
বাজে বিকেল 5:30, যা গরম কি আর বলবো। টুনি হারিয়েছে, টুনিকে সকাল থেকে সকালে যে ছেড়ে দিয়েছি কোথায় যে গেছে খুঁজেই পাচ্ছি না, সারাটা দিনে খুঁজি। টুনি ওই পাশে তো নাই, ওর দিদিকে নিয়ে আসলাম। আ টুনি খুঁজি আগে। যা গরম কি আর বলবো, এখন সন্ধ্যার আগ মুহূর্ত, এখনো গরম কমেনি। টুনি এদিকে নাই, এখন ওদিকে যাই, মন্দিরের দিকে দেখি আছে নাকি। আয় টুনি, ওই যে কত দূর স্কুলের মাঠে আসছে। আমি ওই পাশে খুঁজি এই পাশে খুঁজি। আয় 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 টুনি আয়, সন্ধ্যা লাগছে। টুনি এখন বাড়ির দিকে দৌড়। আয় টুনি আয়, আর কথা শোনে না, মার খাবে যে ভয় পায়, মারে সে ভয় পায়। সন্ধ্যা আর লাগছে। তো বন্ধুরা যা গরম, এই গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, টেপি লক্ষ্মীকে ঘরে রেখে এই যে ফ্যানের নিচে হাত মুখ ধুয়ে ফ্যানের নিচে বসেছি। মাথাটা একদম মানে সকালবেলা স্নান করে চিরুনি করেছে, আর হচ্ছে চিরুনি করা যাচ্ছে না। গরমের মধ্যে না চুল টুল খুলতে ইচ্ছে করে না, সবসময় খালি এরকম করে নিয়ে এই যে উপরে এরকম করে তুলে বাঁধি। তোর বাবা তো অনেকক্ষণে গেছিলো, 3:30 কি 4টার দিকে গেছিলো, এখনও আসে নাই। ওই বাড়িতে মাকে নামিয়ে দিয়ে তারপরে আসবে, বললো যে এসে বাজার যাবে। সকালবেলা বাজার গেছিলো, তবু বাজার যাওয়ার কথা বললো যে চিনি, চা পাতা, তারপরে হচ্ছে কি সয়াবিন আনতে বলেছিলাম। দেওয়া যে মশলা তরকারি ছাড়া খেতে চায় না, সেই জন্যে বললাম যে সয়াবিন আনলে ডিম আছে এগুলো দিয়ে ওর হয়ে যাবে। রোজ দিনে তো আর মাংস আনা যায় না, ও মাংস ছাড়া খেতে চায় না। আজকে যেমন ডাল রান্না করেছি খেতেই চাইছিল না, খাইনি ভাত। তো এই যে এখন এই সন্ধ্যার আগে ওর ঠাম্মির ওখান থেকে ভাত নিয়ে এসে ডাল দিয়ে খেলো। এখন টিভি দেখছে। যাই হোক, ওর বাবা আসুক আগে, তারপরে হবে কথা।
তো এই যে দেবার বাবা বাড়ি চলে এসছে, তো এখন 7টার মতো বেজে গেছে, দেখতে পাচ্ছি অন্ধকার হয়ে গেছে, গেটটা খুলে দিচ্ছি। তো বাড়ি এসে ও স্নান করে নেবে, যেহেতু অসুখ বাড়িতে গিয়েছিল, তো স্নান করে নেবে, আর বাজার যাওয়া হবে না, অনেকটাই রাত হয়ে গেছে সেই জন্য। তো আমি বসে পড়েছি সবজি কাটার জন্য। সবজি বলতে কি আলু ভাজা করব আর বেগুন ভাজা করব।
তো বন্ধুরা আজকে যা গরম পড়েছে কি আর বলবো। তো সকালবেলা তো রান্না করেছিলাম ডাল শাক আর হচ্ছে কি ভেন্ডি ভাজা, তো ওগুলো দিয়ে না ভাত বেশি একটা খাওয়াই হয়নি, আমিও খেতে পারিনি, ওর বাবাও খেতে পারেনি, দেবাও বেশি একটা খেতে পারেনি। আর তার জন্য না ভাত অনেকগুলো আছে, তো সেই জন্য আমি ভাবছি যে যা গরম পড়েছে আমি আজকে রাত্রেবেলা পান্তা ভাত খাবো। তো ওর বাবার জন্য হচ্ছে কি একটু মার মার ভাত করবো। জিজ্ঞাসা করলাম কি খাবে, পান্তা খাবে না ভাত, গরম ভাত খাবে, বললো যে মার মার ভাত খাবে, সেই জন্য আলু সিদ্ধ দিয়েছি। দেখো রান্না কমপ্লিট। বেগুন ভাজা করেছি, এই যে আমার জন্য আলু ভাজা পান্তা ভাত দিয়ে খাবো, এই যে পান্তা ভাত রেডি করেছি। তো আলু সেদ্ধও কিন্তু দিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে কি রাতের খাওয়া দাওয়া, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। তো এই গরমের মধ্যে না মাঝে মধ্যে পান্তা ভাত খেলে খুবই ভালো লাগে। তো আমাদের বাড়িতে আবার কী হয়, পান্তা ভাত বেশি একটা খাওয়াই হয় না, গরম ভাত রান্না করে জল ঢেলে দিয়ে মাঝে মধ্যে পান্তা ভাত করে খাওয়া হয়। তো আজকে যেহেতু সকালবেলা ভাত আছে আর ভাতগুলো একটু নষ্ট হওয়ার মতো হয়ে গেছে, তো ওরকম ভাত কিন্তু পান্তা ভাত বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ওই যে আলু ভাজা দিয়ে আমি এখন পান্তা ভাত খেয়ে নিচ্ছি। দেবা সামান্য একটু ভাত খেয়েছে, বেশি কিছু খায়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এখানেই শুভরাত্রি।